ঢাকার বায়ু দূষণ, যানজট আর যান্ত্রিক জীবনের যখন অনেকে হাঁপিয়ে উঠেছেন, তখনও উত্তরার দিয়াবাড়ি যেন এক টুকরো মুক্তির নাম। আজ আমি আপনাদের নিয়ে যাচ্ছি সেই দিয়াবাড়িতে, যেখানে শহরের ভেতরেও একটু গ্রাম্য শান্তি মিলে। উত্তরার আঠারো নম্বর সেক্টরের শেষ প্রান্তে দিয়াবাড়ি এখন শুধু মেট্রো রেলের টার্মিনাল নয়, এটা হয়ে উঠেছে ঢাকাবাসীর নতুন প্রিয় ব্রিদিং স্পট। সপ্তাহের শেষে কিংবা বিকেলে একটু অবসর সময়ে মানুষ এখানে আসে নিঃশ্বাস নিতে, হাঁটতে আর প্রকৃতির ছোঁয়া পেতে। শিশুদের হাসি, আকাশের খোলা রং আর দূর থেকে মেট্রো রেলের শব্দ, সব মিলিয়ে দিয়াবাড়ি এখন এক অনন্য জায়গা। এখানে নেই অতটা শব্দ দূষণ, নেই গাড়ির তীব্র হর্ন, আছে মুক্ত বাতাস আর একটু প্রশান্তি। দেখুন, এক পাশে আধুনিক মেট্রো রেল লাইন, আরেক পাশে বিশাল খোলা প্রান্তর। এই দুইয়ের মিশেলে দিয়াবাড়ি যেন ঢাকার ভিতরেই আরেক ছোট্ট কক্সবাজার। এখানে অনেকে এখন ছবি তুলে, রিল বানায়, আবার কেউ কেউ সূর্য অস্ত দেখতে আসে। তোমরাও যদি একটু সময় কাটাতে চাও ঢাকার ভিতরে প্রকৃতির মাঝে, তাহলে একবার দিয়াবাড়ি চলে এসো। সন্ধ্যার হাওয়া, সূর্যাস্তের রং, শহরের বাইরে বের না হয়েও একটুখানি শান্তি, সবই পাবে এখানে।
প্রিয় বন্ধুরা, ঢাকার কোলাহল, যানজট আর ধোঁয়ার শহরে যদি একটু শান্তি, একটু বিনোদন খুঁজতে চাও, তাহলে ঘুরে এসো উত্তরার দিয়াবাড়িতে। এখানে আছে রঙিন ride, water zorbing, kayaking boat আর আরো অনেক চমক। উত্তরার দিয়াবাড়ি এখন শুধু বাসস্থান নয়, হয়ে উঠেছে বিনোদনের নতুন কেন্দ্র। মেট্রো রেলে দিয়াবাড়ি স্টেশন থেকে নামলেই অল্প হাঁটলেই দেখা মেলে এই রাইড পার্কের। এখানে প্রবেশ ফি খুবই কম আর পাবলিক ট্রান্সপোর্টও সহজে আসা যায়। পার্কের ভিতরে ঢুকলে চোখে পড়বে একের পর এক রাইড। বাচ্চাদের জন্য আছে ছোট ট্রেন, ঘূর্ণায়মান ক্যারোসেল আর দোলনা। আর বড়দের জন্য আছে ওয়াটার জর্বিং, যেখানে আপনি বিশাল প্লাস্টিক বেলুনের ভেতরে পানির উপরে ভেসে বেড়াতে পারবেন। কায়াকিং বোটে চড়ে পারিবারিক ভ্রমণ তো আছেই। রাইডের পাশাপাশি আছে ফুড কর্নার। এখানে পাওয়া যায় ফাস্টফুড, কফি, চা আরও ঠান্ডা পানীয়। চাইলে বসে বিশ্রাম নেওয়ার জন্য ছায়াময় বেঞ্চ ও পার্কের ভিতরে ছোট ছোট। সন্ধ্যায় লাইট জ্বলে উঠলে পুরো পার্কটাই হয়ে ওঠে রঙিন আলোর রাজ্য। শুধু ঢাকা নয়, আশেপাশের জেলা থেকেও অনেক মানুষ এখানে আসে সাপ্তাহিক ছুটিতে। কেউ ভিডিও বানায়, কেউ শুধু সময় কাটাতে আসে। সবার মুখে এক কথা, এ যেন এক টুকরো সিঙ্গাপুর। ব্যস্ত জীবনের ফাঁকে যদি একটু প্রশান্তি খুঁজে নিতে চান, ঘুরে আসুন দিয়াবাড়ির এই পার্কে। পরিবার, বন্ধু বা প্রিয়জন সবার জন্যই এটি এক অনন্য ভ্রমণ গন্তব্য।
ভালো লাগলে ভিডিওটা লাইক করো, কমেন্টে জানাও তোমার প্রিয় জায়গা কোনটা, আর সাবস্ক্রাইব করো চ্যানেলটি এমন আরো শহরের অজানা সুন্দর গল্প পেতে।